আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়া ইয়াকসিব খাতিআতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানাও ওয়া ইসমান মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যে ব্যক্তি কোনো অপরাধ বা পাপ কাজ করে আর অপর কোনো নির্দোষ ব্যক্তির উপর সেই পাপ কাজের বোঝা চাপিয়ে দেয়, আল্লাহ তাআলা বললেন সেই ব্যক্তি নিজেই ওই পাপ কাজের বোঝা বহন করলো, সে বুঝলো না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যারা বোঝাতে যাচ্ছেন, কোনো ব্যক্তি নিজেই অপরাধ করলো, অপরাধ সংগঠিত করলো, পাপ কাজ করেছে, সমাজে ভালো হওয়ার জন্য ওই পাপ কাজগুলো, ওই খারাপ কাজগুলো, মিথ্যা কথাগুলো অপর ব্যক্তির ঘাড়ে চাপাই দিয়েছে নিজেকে ভালো নির্দোষ বলার রাখার জন্য। আল্লাহ তাআলা তাদের প্রসঙ্গে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানাও ওয়া ইসমান মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাই বলছেন যে ব্যক্তি নিজে অপরাধ করে, নিজে মিথ্যা কথা বলে, নিজে অপরাধ করেছে, এবার লোকের কাছে ভালো সাজার জন্য ওই পাপ কাজগুলো অপর ব্যক্তির ঘাড়ে চাপিয়ে দেয়, আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তি নিজেই পাপের বোঝা বহন করলো। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে পাপের বোঝা, ওই পাপের বোঝা দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওঠাবেন। আমাদের আমার বন্ধুগণ, এমন এক শ্রেণীর এক শ্রেণীর আলেম সমাজের ভিতরে দুই একজন রয়েছে, দুই একজন রয়েছে যারা মিথ্যা কথা বলে, অপরাধ করে, অপরাধ করে সেই অপরাধগুলো নির্দোষ ব্যক্তিদের ঘাড়ে চাপিয়ে দিয়ে দেয়। আমার বন্ধুগণ, অনেককে জানা যায় যে নিজেই এই কথাগুলো বলে, বলার পরে কোনো যদি প্রশাসনিক বিভাগে এরকম যদি বসাবসি করে, বসার পরে যখন তার কাছে জিজ্ঞেস করা হয় তখন সে ব্যক্তি সবগুলো এড়িয়ে যায়। এখন কোনো ব্যক্তি চালাক ব্যক্তি, এখন তো লোকে চালাক ব্যক্তি থাকে, ওই ব্যক্তির কথাগুলো রেকর্ড করে রেখেছে। রেকর্ড করার পরে প্রশাসনিক লোকদেরকে শোনাইছে যে হুজুর স্যার এই সমস্ত কথাগুলো বলেছে কিনা শোনেন। আমার বন্ধুগণ, ওইখানে তার ওই মাথাটা কোথায় গেল আমার বন্ধুগণ? এই জন্য আল্লাহ তাআলা বলছেন নিজের অপরাধ করে কখনো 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 অপরের ঘাড়ে চাপাই দিয়ে যেও না, আল্লাহ রাব্বুল আলামিনের আযাবকে ভয় করো।